ব্রজবাসীরা ওর জন্য জানো দুধ বেরোইছে পুরা।
পুরা রাধাকুণ্ডে দুধ
রাধে রাধে বন্ধুরা, দেখো আজকে দুর্লভ দর্শন, তোমাদের কত সৌভাগ্য। দেখো রাধাকুণ্ডে দুধ বেরোচ্ছে একদম শ্রীমতী।
চলো চান করি, দুধ চলে যাবে।
এখন স্নান করব আমরা। গ্যাস সিলিন্ডারটা দোকানে দিয়ে আর আগে চান করে নিই।
কয় লিটার? কয়
আমরা ভরবো বলে কাকু দিয়ে যাই, আমরা পরিক্রমা করে ভরে নিয়ে যাবো।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে চলে আসলাম অতি দুর্লভ দর্শন। আর আজকে কি বলো তো, আজকে হচ্ছে গঙ্গা দশরা, মানে আজকে আমাদের গঙ্গা মা পৃথিবীতে এসেছিল। আর ভাগীরথী মহারাজ তপস্যা করে আমাদের গঙ্গা মাকে এই পৃথিবীতে নিয়ে এসেছিল। কিসের জন্য নিয়ে এসেছিল সেটা অনেকেই জানো, তো যারা জানো না তো চলো আমি যতটুকু জানি তো ততটুকু আমি তোমাদেরকে বলি। ভাগীরথী মহারাজ গঙ্গা মাকে অনেক তপস্যা করে তবেই গঙ্গা মা প্রসন্ন হয়ে এই পৃথিবীতে এসেছিল। আর ভাগীরথী মহারাজ কেন তপস্যা করেছিল? তার স মানে একশো সুসন্তান ছিল তার বংশের। তো তাদের যখন মৃত্যু হয়ে যায় তো তখন তাদের উদ্ধারের জন্য মা গঙ্গাকে তপস্যা করে ভাগীরথী মহারাজ পৃথিবীতে নিয়ে এসেছিল। আর আজকে হচ্ছে আমাদের শ্রীমতী রাধারানী এই গঙ্গা দশরার দিন দেখো আমাদের শ্রীমতী রাধারানী স্বয়ং গঙ্গা রূপ ধারণ করেছে। তো কত অতি দুর্লভ দর্শন দেখো বন্ধুরা, তোমরা মানসিকভাবে আচমন আচমন করো, আমি এই যে তোমাদেরকে আচমন করাচ্ছি, তো মানসিকভাবে তোমরা ভাবো যে হ্যাঁ আমরা আজকে গঙ্গা স্নান করছি। আর আমাদের শ্রীমতী রাধারানী স্বয়ং গঙ্গা রূপ ধারণ করেছে, দেখতে পাচ্ছ কত অতি দুর্লভ দর্শন বন্ধুরা। আমি তো পুরো মানে সকাল থেকে মনটা মানে আমার অতটা খেয়াল নেই, তো মনটা খালি বারবার টানছে যে আমি কুণ্ডে যাই, আমি কুণ্ডে যাই, কেন জানি না। তারপরে আমার বড় ছেলেকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠালাম, উঠে বললাম যে চল আমরা গ্যাসটা ভরে নিয়ে আসি, রাত্রেবেলায় গ্যাস শেষ হয়ে গেছিলো, তো গ্যাসটা ভরে নিয়ে আসি আর পরিক্রমা করে আসি রাধাকুণ্ডের। পরিক্রমা করতে এসে দেখি এই অবস্থা। আমি তো বললাম যে গ্যাস সিলিন্ডারটা দোকানে দিয়াই আমি আগে স্নান করব, কুণ্ডে আমি বসে থাকবো রাধারানীর কাছে তবেই। আর তারপরে আমি জানতে পারছি যে আজকে তো গঙ্গা দশরা, মানে আজকে গঙ্গা দশরা, আজকের দিনে মা গঙ্গা পৃথিবীতে এসেছিল। ভাগীরথী মহারাজ তপস্যা, অনেক তপস্যা করার ফলে ভাগীরথী মহারাজ এই পৃথিবীতে এসেছিল। আর ভাগীরথী আর আমরা এই গঙ্গা মায়ের কৃপা, যমুনা মায়ের কৃপা পাবো তবেই কিন্তু আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো বন্ধুরা। তো চলো মানসিকভাবে তোমরাও স্নান করো। আর আজকের আনন্দ কি জয়, রাধা রানী কি জয়, গঙ্গা মাইয়া কি জয়, যমুনা মাইয়া কি জয়, জয় জয় শ্রী রাধে। আমাদের শ্রীমতী রাধা রানীর কি জয়। আমাদের শ্রীমতী রাধারানী দেখো কীরকম কত সুন্দর, অতি দুর্লভ দর্শন।
একদম গঙ্গা মায়ের রূপ ধারণ করে নিয়েছে, ভাবতে পারছো? সম্পূর্ণ নদী, পৃথিবীতে যত নদী, যত গঙ্গা, যত যা আছে সব কিছুই হচ্ছে আমাদের শ্রীমতী রাধারানী। তো এখানে স্নান করা মানে সমস্ত তীর্থের স্নান করা। আর আমাদের শ্রীমতী রাধারানী দেখো গঙ্গার রূপ ধারণ করেছে আজকে, যেহেতু গঙ্গা দশরা। আর কত ভক্তের ভিড় সেটা তো তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, তোমাদের নামেও মানসিকভাবে আমি ডুবকি লাগিয়ে নিই।
মা আমি আসি। মা পিছলা নাই।
তো এই ব্রজবাসীদেরকে দেখতে পাচ্ছ, তো আজকে তো অনেক ভক্তরাই এইখানে স্নান করতে আসবে আমাদের কুণ্ডে, আমাদের শ্রীমতী রাধারানীর কাছে। তো অনেকেই পয়সা দিবে, তো এরা কিন্তু পরিক্রমা করছে আর একদিকে কিন্তু পয়সাও কুড়োচ্ছে, কারণ শ্রীমতী রাধারানীর কাছে অনেকেই পয়সা ফেলে দিচ্ছে। আর এই যে দেখো আমরা কত আনন্দ করে স্নান করছি বন্ধুরা। তো সবাই একবার বলো না প্রেম সে জয় জয় শ্রী রাধে রাধারানী কি জয়, মহারানী কি জয়। তো চলো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো যদি লাগে ছোট্ট করে একটা লাইক করতে একদমই ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও সুন্দর সুন্দর দর্শন ভিডিওর জন্য। আর হচ্ছে কালকে ছয় তারিখ অন্য অন্য জায়গায় একাদশী আছে, আর সাত তারিখে হচ্ছে আমাদের একাদশী। যারা বৃন্দাবনে বাস করছো, দিল্লি গুরগাঁও যারা আছো, তাদের কিন্তু সাত তারিখে একাদশী। তো সাত তারিখে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত বন্ধুরা তোমরা নিষ্ঠাভাবে পালন করো, সবাই পালন করো। কোনো একাদশী যদি ছুটে গিয়েও থাকে, যারা একাদশী পালন করছো, এই একাদশী করলেই কিন্তু সম্পূর্ণ একাদশী, যেই একাদশীগুলো তোমাদের ভুল কোনো ভুলত কারণে হয়তো করতে পারোনি, তো সেই একাদশীগুলোর লাভও কিন্তু এই একাদশীর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তাই সবার কাছে অনুরোধ, নিষ্ঠাভাবে একাদশী ব্রত পালন করো। আর চলো তাড়াতাড়ি করে স্নান করে আবার যাই, কারণ ঘরে আবার সেবা আছে। শ্রীমতী রাধারানী ঘরেও বসে আছে, তাকেও তো আবার প্রসাদ ভোগ বানিয়ে তাকে আবার প্রসাদ দিয়ে ভোগ দিতে লাগবে। তাদের স্নানও করাবো বন্ধুরা। তো সকাল সকাল তাড়াতাড়ি করে যে স্নান করেছি ঘরে, তারপরে আবার শ্রীমতী রাধারানীর কাছে এসেছি। কুণ্ডের পাড়েই তো বাজার, অনেকেই জানো।
তো সেখানে গ্যাস ভরতে এসেছি আর বাজার করতেও এসেছি। তো সিলিন্ডারটা দোকানেই রেখে আমি এখানে আগে শ্রীমতী রাধারানীর কাছে এসেছি। রাধারানীর অতি দুর্লভ দর্শন, এই যে দর্শন দেখতে পাচ্ছ বন্ধুরা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর দেখো কত ভক্তরা আনন্দ করে স্নান করছে, আর আমাদের শ্রীমতী রাধারানীও কত আনন্দ করছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.